পঞ্চম প্রবাহ। পতিবিয়োগে নারীজাতিকে 4 মাস 10 দিন বৈধব্য ব্রত প্রতিপালন করিতে হয়। সামান্য বস্ত্র পরিধান করিয়া নিয়মিতাচারে মৃত্তিকায় শয়ন করিতে হয়। সুগন্ধ তৈলস্পর্শ, চিকুরে চিরুনি দান, মেহেদি কি অন্য কোনো প্রকারের অঙ্গরাগ শরীরের লেপন যাহাতে স্ত্রী সৌন্দর্য বৃদ্ধি করে, তাহার সমুদয় হইতে একেবারে বর্জিত থাকিতে হয়। জয়নাবের বৈধব্য ব্রত এখনো সম্পন্ন হয় নাই। পরিধানে মলিন বসন। আব্রু অর্থাৎ চক্ষু এবং কর্ণের মধ্যস্থিত উভয় পার্শ্ব হইতে কপোল ওষ্ঠের নিম্ন দিয়া সমুদয় স্থানকে আব্রু বলে। এই আব্রুস্থান অপর পুরুষের চক্ষে পড়িলেই শাস্ত্রানুসারে মহাপাপ। স্ত্রীলোকের পদতলের উপরিস্থ সন্ধিস্থান উলঙ্গ থাকিলেও মহাপাপ। সমুদয় অঙ্গবস্ত্রে আবৃত করিয়া যদি উপরিস্থ স্থানদ্বয় অনাবৃত রাখে, তাহা হইলে তাহাকে উলঙ্গ জ্ঞান করিতে হয়। আসল কথা, মণিবন্ধ হইতে পায়ের গুল্ফ পর্যন্ত ও নির্দিষ্ট আব্রুস্থান বস্ত্রাবৃত না থাকিলে জাতীয় ধর্মানুসারে তাহাকে উলঙ্গ জ্ঞান করিতে হয়। এই প্রকারে বস্ত্রের ব্যবহার করিতে না পারা সত্ত্বেই আমাদের দেশে জানানা রীতি প্রচলিত হইয়াছে। আবার কোন কোন দেশে শাস্ত্রের মর্যাদা রক্ষা ও স্ত্রী স্বাধীনতায় বাধা দেওয়া অনুচিত বিবেচনায় বোরকা অর্থাৎ শরীরাবরণ বসনের সৃষ্টি হইয়াছে। উক্ত প্রদেশে সচরাচর প্রকাশ্য স্থানে বাহির হইলে বোরকা ব্যবহৃত হইয়া থাকে। জয়নাব শাস্ত্রসঙ্গত বৈধব্য অবস্থায় শুভ্র বেশ পরিধান করিয়া ঈশ্বরের উপাসনায় দিন যামিনী যাপন করিতেছেন। হস্তে তসবি, জপমালা। সংসারের সমুদায় কার্য পরিত্যাগ করিয়া অদৃষ্টে লিখন অখণ্ডনীয় বিবেচনাতেই আন্তরিক দুঃখ সহ্য করিয়া কেবলমাত্র ঈশ্বরের প্রতিই নির্ভর করিয়া আছেন। এত মলিন ভাব, অথচ তাহার স্বাভাবিক সৌন্দর্য ও রূপমাধুর্যে মানুষ মাত্রেই বিমোহিত। মুসলিম যথাসময়ে জয়নাবের ভবনে উপস্থিত হইলেন। স্বাধীন দেশ, স্বাধীন প্রকৃতি, নিজের ভালো মন্দ নিজের প্রতিই নির্ভর। বিশেষ পূর্ণবয়স্ক হইলে বিবাহ বিষয়ে স্বেচ্ছাচারিতা হইয়া থাকে, নিজের বিবেচনার প্রতি সমস্ত নির্ভর করে। জয়নাব পিতার বর্তমানে ও দেশীয় প্রথানুসারে এবং শাস্ত্রসঙ্গত স্বাধীনভাবেই মুসলিমের সহিত কথা কহিতে লাগিলেন। তাহার পিতা অদূরে দণ্ডায়মান থাকিয়া উভয়ের কথোপকথন আকর্ণন করিতে লাগিলেন। মুসলিম বলিলেন, ঈশ্বরের প্রসাদে পদশ্রম দূর হইয়াছে। সত্যি, যে উদ্দেশ্যে আমি দৌত্যকর্মে নিযুক্ত হইয়া আসিয়াছি, একে একে নিবেদন করি, শ্রবণ করুন। যদিও আপনার বৈধব্যব্রত আজ পর্যন্ত শেষ হয় নাই, কিন্তু প্রস্তাবে অধর্ম নাই। আমাদের দামেস্কাধিপতি হযরত মাবিয়ার বিষয় আপনার অবিদিত কিছুই নাই।
যাহার রাজ ঐশ্বর্য সকলেই আপনি জ্ঞাত আছেন। সেই দামেস্কাধিপতির একমাত্র পুত্র এজিদের বিবাহ পয়গাম লইয়া আমি আপনার নিকট আসিয়াছি। যিনি এজিদকে স্বামীতে বরণ করিবেন, তিনিই দামেস্ক রাজ্যের পাটরানী হইবেন। রাজভোগ ও রাজপরিচ্ছদে তাহার সুখের সীমা থাকিবে না। আর অধিক কি বলিব, তিনিই সেই সুবিশাল রাজ্যের অধীশ্বরী হইবেন। আর একটা কথা, পথে আসিতে আসিতে প্রভু মোহাম্মদের প্রিয় পরিষদ আক্কাস আমাকে কহিলেন, তিনিও আপনার প্রার্থী। ঈশ্বর তাহাকে সৃষ্টি করিয়া পুরুষ জাতির সৌন্দর্যের অতুল আদর্শ দেখাইয়াছেন। তিনি অতুল বিভবের অধীশ্বর, তিনিও আপনার অনুগ্রহ প্রার্থনা করেন। অধিকন্তু প্রভু মোহাম্মদের কন্যা বিবি ফাতেমার গর্ভজাত হজরত আলীর ঔরস সম্ভূত পুত্র মদিনাধিপতি হজরত হাসানও আপনার প্রার্থী। কিন্তু এজিদের ন্যায় তাহার ঐশ্বর্য সম্পদ নাই, সৈন্য সামন্ত নাই, সমুজ্জ্বল রাজপ্রাসাদ নাই। এই সকল বিষয়ে সম্ভ্রম সম্পদশালী এজিদের সহিত কোনো অংশেই তাহার তুলনা হয় না। তাহার দ্বারা ইহকালের সুখ সম্ভোগের কোনো আশাই নাই, অথচ সেই হাসান আপনার প্রার্থী। এই আমার শেষ কথা, বিন্দুমাত্রও আমি গোপন করিলাম না, কিছুমাত্র অত্যুক্তি করিলাম না। এক্ষণে আপনার যেরূপ অভিরুচি। আদ্যোপান্ত সমস্ত শ্রবণ করিয়া জয়নাব অতি মৃদুস্বরে সুমধুর সম্ভাষণে বলিলেন, আজ পর্যন্ত আমার বৈধব্যব্রত সম্পন্ন হয় নাই। ব্রতারসানে অবশ্যই আমি স্বামী গ্রহণ করিব, কিন্তু এ সময় সে বিষয়ে আলোচনা করিলে আমার মনে মহাকষ্টের উদ্বেগ হয়। কি করি, পিতার অনুরোধে এবং আপনার প্রস্তাবে অগত্যা মনের কথা প্রকাশ করিতে হইল। ঈশ্বর যে উদ্দেশ্যে আমাকে সৃজন করিয়াছেন, সে উদ্দেশ্যের গুহ্য কারণ কেবল তিনিই জানেন। আমি তাহার যে উদ্দেশ্য সিদ্ধির উপকরণ, তাহা আমার জানিবার বা বুঝিবার ক্ষমতা নাই। আমি ক্ষুদ্র জীব, আমি কেন, অনেকেই আপন আপন মূল্যের পরিমাণ বুঝিতে অক্ষম। দয়াময় ঈশ্বর আমাকে যে উদ্দেশ্য সৃষ্টি করিয়াছেন, যে প্রকারে জীবনযাত্রা নির্বাহ করিতে নিয়োজিত করিয়াছেন, বিধাতা অদৃষ্ট ফলকে যাহা যাহা অঙ্কিত করিয়াছেন তাহা অখণ্ডনীয় এবং অনিবার্য। কাজেই সকল অবস্থাতেই সেই সর্বশক্তিমান ঈশ্বরের নিয়োজিত কার্যে কৃতজ্ঞতা স্বীকার করিয়া তাহাতেই পরিতৃপ্ত থাকা সর্বত্রভাবে কর্তব্য। জীবন কয়দিনের? জীবনের আশা কি? এই চক্ষু মুদ্রিত হইলেই সকল আশা ভরসা ফুরাইয়া যাইবে। তবে কয়েকদিনের জন্য দুরাশার বশবর্তী হইয়া অমূলক উচ্চ আশায় লালায়িত হইবার ফল কি? ধন সম্পত্তি, রাজ্য বা রূপের আমি প্রত্যাশী নহি। বড় মানুষের মন বড়, আশাও বড়, তাহাদের সকল কার্য আড়ম্বর বিশিষ্ট, অথচ কিছুই নহে। বিশ্বাসের ভাগ অতি অল্প। স্থূল কথা, বিষয় বিভব, রাজপ্রসাদ এবং রাজভোগের লোভী আমি নহি। সে লোভ এ জীবনে কখনোই হইবে না। মনের কথা আজ অকপটে আপনার নিকট বলিলাম। মুসলিম কহিলেন, ইহাতে তো আপনার মনোগত ভাব স্পষ্ট বুঝিতে পারিলাম না।
ইহা অপেক্ষা স্পষ্ট আর কি হইতে পারে? যিনি ঐচ্ছিক পারসিক উভয় রাজ্যের রাজা, তিনি যখন আমাকে দাসী শ্রেণীর মধ্যে গ্রহণ করিতে ইচ্ছা করিয়াছেন, তখন আমার ন্যায় সৌভাগ্যবতী রমণী অতি কমই দেখিতে পাইবেন। আর ইহা কে না জানে যে যাহার মাতামহের নিমিত্তই জগতের সৃষ্টি। আদিপুরুষ হজরত আদম জ্ঞানপ্রাপ্ত হইয়াই ঈশ্বরের নিকট কৃতজ্ঞতা সূচক সাষ্টাঙ্গ প্রণিপাত করিয়া মস্তক উত্তোলন করিয়াই সেই দয়াময়ের আসনে শিরোভাগে যাহার নাম প্রথমেই দেখিয়াছিলেন, তিনি সেই প্রভু হজরত মুহাম্মদের দৌহিত্র। তিনি যখন জয়নাবকে চাহিয়াছেন, তখন জয়নাবের স্বর্গ সুখ ইহকালেই সমাগত। পাপীর পাপের প্রায়শ্চিত্ত কোথায় না আছে, কিন্তু সাধু পুরুষের পদাশ্রিত হইতে পারিলে পরকালের মুক্তিপথের পাপকণ্টক বিদূরিত হইয়া স্বর্গের দ্বার পরিষ্কার থাকিবে। তাহারা যাহার প্রতি একবার সস্নেহ নয়নে দৃষ্টিপাত করিবেন, সেই ব্যক্তি নরকাগ্নি হইতে মুক্ত হইয়া প্রধান স্বর্গ জান্নাতে নীত হইবে। আর অধিক কি বলিব? আমার বৈধব্য ব্রত পূর্ণ হইলেই প্রভু হাসান যে সময়ে আমাকে দাসিত্বে গ্রহণ করিবেন, আমি মনের আনন্দে সেই সময়ে সেই পবিত্র চরণে আত্মসমর্পণ করিব। অন্য কোনো প্রার্থীর কথা আর মুখে আনিব না। মুসলিম বলিলেন, জয়নাব, তুমি জগতে পবিত্র কীর্তি স্থাপন করিলে। জগৎ বিলয় পর্যন্ত তোমার এই অক্ষয় কীর্তি সকলের অন্তরে দেদীপ্যমান থাকিবে। ধন সম্পত্তি সুখ বিলাসের প্রত্যাশিনী হইলে না, রূপ মাধুরীতেও ভুলিলে না, কেবল অনন্ত ধামে অনন্ত সুখের প্রত্যাশাতেই দৃঢ় পণ করিয়া পার্থিব সুখকে তুচ্ছ জ্ঞান করিলে। আমি তোমাকে সহস্রবার অভিবাদন করি। আমার আর কোনো কথা নাই, আমি বিদায় হইলাম। মুসলিম বিদায় হইলেন। যথাসময়ে তিনি প্রথমে ইমাম হাসান, পরিশেষে আক্কাসের নিকট সমুদয় বৃত্তান্ত প্রকাশ করিয়া অপূর্ব চিন্তায় নিমগ্ন হইয়া দামেস্কাভিমুখে যাত্রা করিলেন।